মুন্সিগঞ্জ সিরাজদিখানে বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৮শে ডিসেম্বর সকাল ১১টার দিকে উপজেলার রশুনিয়া ইউনিয়ন উত্তর তাজপুর মসজিদ মাঠে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলা কৃষক দলের উদ্যোগে এ কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় রশুনিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ জয়নাল লস্করের সভাপতিত্বে সম্মানিত অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সহ সভাপতি মোতাহার হোসেন, প্রথম যুগ্ম সম্পাদক আতাউর রহমান, উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদত শিকদার, শ্রীনগর উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহ আলম, সদস্য সচিব অরুণ শেখ। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিন শেখ, উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসেন রকি, রশুনিয়া ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, যুগ্ম সম্পাদক মোহাম্মদ জুলহাস হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।